আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ে যে MCQ গুলো রয়েছে, এখানে যে MCQ গুলো রয়েছে তোমাদের অনুশীলনী, সেই MCQ গুলো আলোচনা করব। তো দেখো, MCQ তে এক নম্বরে কি বলা আছে, নিচের কোনটি ব্যবসায়ের লেনদেন বহির্ভূত ঘটনা। যারা আমার ক্লাসগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো, অর্থাৎ সবগুলোই দেখেছো, তারা কিন্তু এটা পারার কথা। কারণ কোনটি লেনদেন নয়, কোনটি লেনদেন, লেনদেন হতে হলে কি কি ঘটনা থাকতে হবে বা কি কি শর্ত থাকতে হবে আর কি কি শর্ত না থাকলে লেনদেন হবে না, এই জিনিসগুলো কিন্তু আমি বিস্তারিত শিখাইছি। তো আজকে দেখো, এই যে একটা প্রশ্ন পেয়ে গেল এখানে, নিচের কোনটি ব্যবসায়ী লেনদেন বহির্ভূত ঘটনা, অর্থাৎ লেনদেন হতে হলে অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে এবং হিসাব সমীকরণের কোনো না কোনো উপাদানের প্রভাব পড়তে হবে, ঠিক আছে, কোনো না কোনো উপাদানের প্রভাব পড়তে হবে। তারপরে এটি একটা দৃশ্যমান বা অদৃশ্যমান লেনদেন হতে পারে, বাট অর্থের অঙ্কে মাপকাঠিযোগ্য হতে হবে। দেখো, ধারে পণ্য ক্রয় 12,000 টাকা, তাহলে এটা ক্রয় করছো, একদিকে তোমার ব্যয় হয়ে গেছে, আরেকদিকে ধারে যেহেতু ক্রয় করছো দায় তৈরি হয়ে গেছে, তাহলে এটা লেনদেন। আসবাবপত্রের অবচয়, তার মানে কি অবচয়ের ফলে, অবচয় একটা ব্যয়, এই ব্যয়ের ফলে একটা ব্যয় বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে আবার আসবাবপত্রের দাম কমে গেছে, তাহলে এটাও একটা লেনদেন। দেখো, 20,000 টাকার পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান, ফরমাইশ প্রদান, পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান, ম্যানেজার নিয়োগ দেওয়া হলো, এই সমস্ত বিষয় কিন্তু লেনদেন নয়। তাহলে এইটার সঠিক উত্তর হবে 20,000 টাকার পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান। এই পণ্য ক্রয়ের ফরমাইশ যখন দিলা তখন তোমার কোনো টাকা চলে যায়নি বা তোমার কোনো লেনদেন হয়নি এখানে, ঠিক আছে, জাস্ট অর্ডার দিয়েছো, তোমার এই পণ্য হাতে পাও নাই, টাকাও দেওয়া হয় নাই, তার মানে কি কোনো অর্থনৈতিক উপাদান, যে হিসাব সমীকরণের তিনটির উপাদান রয়েছে, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, এই তিনটা উপাদানের কোনোটারই পরিবর্তন ঘটে নাই, যার কারণে এটি লেনদেন নয়। এখানে দেখো 2,500 টাকার পণ্য ফেরত আসলো, ফেরত আসলে লেনদেন হবে, ঠিক আছে। 2 নাম্বার এমসিকিউটা কি বলছে দেখো, বলছে লেনদেন সংক্রান্ত ঘটনা হতে পারে। লেনদেন সংক্রান্ত ঘটনা কি হতে পারে? দৃশ্যমান হতে পারে, অদৃশ্যমানও হতে পারে এবং অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। দেখো 3 নম্বর অপশনটা বলেছে যে অর্থ সম্পর্কহীন, মানে অর্থের কোনো মূল্য নাই বা অর্থের সাথে এখানে কোনো সম্পর্ক নেই, তো অর্থ সম্পর্কহীন এই অপশনটা হবে না, কারণ লেনদেন হতে হলে অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে এবং অর্থের সাথে সম্পৃক্ত থাকতে হবে বা সম্পর্ক থাকতে হবে। তার মানে কি এই 3 নাম্বার অপশনটা কাটা, তাহলে 1 আর 2 হবে এটির সঠিক উত্তর। তাহলে 1 আর 2 কোথায় আছে? ক নাম্বারে আছে, তাহলে এটা অ্যান্সার হবে এটা। এরপরে দেখো 3 নাম্বারের এমসিকিউটা কি বলেছে, ধারে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে কোনটি ব্যবহৃত হয়? তাইলে ধারে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানোর জন্য ব্যবহার করা হয় ডেবিট নোট। কোন নোট? Debit note. ধারে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানোর জন্য ব্যবহার করা হয় ডেবিট নোট, আর ধারে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলে সেটিকে লেখা হয় ক্রেডিট নোটে। আর ডেবিট ভাউচার হলো খরচ হলে ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচার হবে ব্যয় হলে, সরি আয় হলে ক্রেডিট ভাউচার। তার মানে কি? আর চালান হলো ধারে ক্রয় বিক্রয়ের সময় করা হয়, ঠিক আছে। তাহলে এটা কি হবে? ডেবিট নোট হবে, ঠিক আছে, ডেবিট নোট। ডেবিট নোটের মাধ্যমে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানো হয়। 4 নম্বর এমসিকিউটা বলা আছে এ সমান এল প্লাস ও ই সমীকরণটির ও ই উপাদানটি কি নির্দেশ করে? এখানে দেখো এ হলো অ্যাসেটস, অ্যাসেটস মানে সম্পদ, এল হলো লায়াবিলিটিস, লায়াবিলিটিস মানে দায়, আর ও ই হলো ওনার্স ইকুইটি, ওনার্স ইকুইটি মানে মালিকানা সত্ত্ব। তাহলে ও ই দ্বারা নির্দেশ করে মালিকানা সত্ত্ব, হ্যাঁ, এটা মালিকানা সত্ত্ব হবে। এরপরে দেখো একটা কি থিওরি নির্ভর বা তথ্য ভিত্তিক একটা MCQ রয়েছে এখানে, 5, 6 এবং 7 নাম্বার তিনটা MCQ অ্যান্সার করতে হবে এই তথ্যের উপর ভিত্তি করে। তথ্যটা একটু পড়ো ভালো করে, কি বলা আছে। মনির ট্রেডার্সের মালিক 1 জানুয়ারি 2025 তারিখে 50,000 টাকা ব্যবসায় বিনিয়োগ করে। তাইলে মালিক যদি ব্যবসায় কোনো কিছু বিনিয়োগ করে সেটাকে মূলধন বলা হয়। হ্যাঁ, তাহলে মালিক ব্যবসায় বিনিয়োগ করছে, ব্যবসায় টাকা পাওয়া গেছে, তার মানে এটা একটা লেনদেন, এটা একটা ঘটনা, লেনদেন, ঠিক আছে। উক্ত মাসে ধারে বিক্রয়কৃত 10,000 টাকা পণ্যের মধ্যে 3,000 টাকার পণ্য ফেরত এসেছে। তাইলে ধারে বিক্রয় করছে 10,000 টাকার পণ্য, এর মধ্যে আবার 3,000 টাকা ফেরত আসছে। তাহলে দেখো বিক্রয়কৃত পণ্য ধারে বিক্রয় করার জন্য কি তৈরি করা হয়? চালান তৈরি করা হয়। ধারে বিক্রিত পণ্য ফেরত আসলে কি তৈরি করা হয়? ক্রেডিট নোট তৈরি করা হয়। আবার এই যে বিনিয়োগ করা হয়েছে, তাহলে এখানে দেখো কয়েকটা ঘটনা ঘটে গেছে, তিনটা ঘটনা। এক হলো মালিক ব্যবসায় বিনিয়োগ করেছে, যেটাকে মূলধন বলা হয়। দুই হলো ধারে পণ্য বিক্রয় করা হয়েছে 10,000 টাকা। তিন হলো বিক্রিত পণ্যের মধ্য থেকে 3,000 টাকা ফেরত আসছে। এই তিনটা ঘটনা ঘটছে, তিনটা ঘটনাই কিন্তু লেনদেন। তাহলে 5 নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, 50,000 টাকার লেনদেনটির ফলে হিসাব সমীকরণে কোন উপাদানটি বৃদ্ধি পাবে? তাইলে হিসাব সমীকরণে দেখো 50,000 টাকার লেনদেন, এইটা প্রত্যেকটি লেনদেনে হিসাব সমীকরণে মিনিমাম একটি উপাদানের প্রভাব পড়ে, ঠিক আছে। আর সেটি দুইটি মিনিমাম দুইটা পক্ষ হয়, ঠিক আছে? তো দেখো এই যে বিনিয়োগ করা হয়েছে, মালিক বিনিয়োগ করেছে, তার মানে কি মালিক এই টাকাটা আবার পাবে, মালিকানা সত্ত্ব বাড়ছে, তার মানে ওনার্স ইকুইটি বাড়ছে। আর অ্যাজ এ প্রতিষ্ঠান হিসেবে তুমি কিন্তু এই টাকাটা নগদ পেয়েছো, আর নগদ মানে কি সম্পদ, তার মানে সম্পদ বৃদ্ধি পেয়েছে। তাইলে এখানে কিন্তু মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে এবং সম্পদ বৃদ্ধি পেয়েছে। এখন দেখি অপশনে কি আছে। অপশনে ব্যয় আছে, বিনিয়োগ আছে, মূলধন আছে, দায় আছে। তাহলে সম্পদ নাই, মূলধন আছে। মূলধন আর মালিকানা সত্ত্ব একই জিনিস, তার মানে এখানে মূলধন বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, এখানে মূলধন বৃদ্ধি পেয়েছে। 6 নম্বর এমসিকিউটা বলা আছে 3000 টাকা লেনদেনটির জন্য মনির ট্রেডার্সের কোন দলিলটি প্রস্তুত করতে হবে। 3000 টাকা লেনদেনের জন্য, ওই যে 3000 টাকা লেনদেন কি, বিক্রিত পণ্য ফেরত আসছে, তাইলে ধারে বিক্রিত পণ্য ফেরত আসলে সেটিকে আমরা ক্রেডিট নোট এ লিখি। কিসে লিখি? ক্রেডিট নোটে, ক্রেডিট নোটে লিখতে হবে, ঠিক আছে, তাহলে ক্রেডিট নোটে। এরপরে দেখো 7 নম্বর এমসিকিউটা বলা আছে উদ্দীপকের আলোকে মাস শেষে মনির ট্রেডার্সের আর্থিক অবস্থা প্রকাশ পাবে। দেখো এই যে আর্থিক অবস্থা 50,000 টাকা যে নগদ নিয়ে আসে, তার মানে সম্পদ 50,000 টাকা বৃদ্ধি পাইছে, অপরদিকে মূলধন 50,000 টাকা বৃদ্ধি পেয়েছে। আর বিক্রয় করেছি এই 10,000 টাকা, এই 10,000 টাকা কিন্তু আমার আয় হিসেবে মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করেছে, ঠিক আছে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে আর 10,000 টাকা, বাট এর মধ্যে আবার 3,000 টাকা ফেরত চলে আসছে, তার মানে কি মালিকানা সত্ত্ব আবার 3,000 টাকা কমছে, তার মানে টোটাল মালিকানা সত্ত্ব কিন্তু 50,000, আর এখানে 10,000 মধ্যে 3,000 কমে গেল 7,000, তার মানে টোটাল 57,000 মালিকানা সত্ত্ব রয়েছে। আর সম্পদ রয়েছে, দেখো নগদ যখন পেয়েছো তখন 50,000 টাকা নগদ সম্পদ, আর যখন বিক্রয় করেছো 10,000 টাকা, তখন এখানে একটি প্রাপ্য হিসাব তৈরি হয়েছে, কারণ ধারে বিক্রয় করেছে, এই টাকাটা এখনো পাওনি, যদি পাবে এরকম মনে হলে প্রাপ্য হিসাব লেখা হয়, যেটাকে দেনাদার বলে, ঠিক আছে, 10,000 টাকা, তার মধ্যে আবার 3,000 টাকা ফেরত চলে আসছে, তার মানে কমে গেছে 3,000 টাকা, তাহলে 7,000 টাকা প্রাপ্য হিসাব রয়েছে, তার মানে সম্পদ নগদ 50,000 টাকা, প্রাপ্য হিসাবে 7,000 টাকা, তাহলে টোটাল সম্পদ কিন্তু 57,000, আর মূলধন বা মালিকানা সত্ত্ব 50,000 আর 7,000, টোটাল মালিকানা সত্ত্ব 57,000, ঠিক আছে। তাহলে এখানে দেখো মোট সম্পদ 57,000, এটা ঠিক আছে, মালিকানা সত্ত্ব 57,000, এটা ঠিক আছে, বাট মোট দায়, এখানে কোনো দায়ের ঘটনা ঘটেনি। হ্যাঁ, যদি ধারে ক্রয় করা হতো তাহলে দায় ঘটতো, তাহলে এটা 2 নম্বর অপশনটা এটা ফলস, এটা হবে না, তাহলে এটার সঠিক উত্তর হবে 1 ও 3। 1 ও 3 কোথায় আছে দেখো, খ নাম্বারে আছে। ওকে, এরপরে দেখো 8 নম্বর এমসিকিউটা বলা আছে ব্যক্তিগত প্রয়োজনে নগদ অর্থ উত্তোলন, এই লেনদেনের ফলে হিসাব সমীকরণে হ্রাস পাবে। নগদ অর্থ উত্তোলন করছে, তাহলে নগদ একটা সম্পদ, আর উত্তোলন করছো, কে উত্তোলন করেছে? ব্যক্তিগত প্রয়োজনে মালিক উত্তোলন করেছে। তাইলে নগদ একটা সম্পদ, সম্পদ যখন নিয়ে কমে যাবে তখন মানে এই নগদটা চলে গেলে তখন সম্পদ হ্রাস পাবে, আর উত্তোলন করার কারণে মূলধন হ্রাস পায়, মালিকানা সত্ত্ব হ্রাস পায়। তাহলে এই লেনদেনের কারণে দুইটা ঘটনা হ্রাস পাইলে, একটা হলো সম্পদ, আরেকটি হলো মালিকানা সত্ত্ব। তাহলে হ্রাস পাইছে মালিকানা সম্পদ এবং মালিকানা সত্ত্ব, এখানে দায়ের কোনো ঘটনা ঘটেনি, 2 নম্বর অপশনটি হবে না। তার মানে 1 আর 3 সঠিক উত্তর, এটা খ নাম্বার আনসার এটা। এরপরে 9 নম্বর প্রশ্নটি দেখো, 9 নম্বর বলা আছে শুধু মালিকানা সত্ত্ব সমানভাবে হ্রাস বৃদ্ধি পায়, হ্রাস বৃদ্ধি পায় এমন লেনদেন, মালিকানা সত্ত্ব সমানভাবে হ্রাস বা বৃদ্ধি পাবে এরকম লেনদেন। তাইলে এমন হতে পারে যেটাকে উত্তোলন হিসেবে ধরতে হয়, আবার খরচ হিসেবেও ধরতে হয়। উত্তোলনও কি হয়, উত্তোলন করলে কি হয় মালিকানা সত্ত্ব হ্রাস পায়, আবার খরচ করলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। ঠিক আছে, এমন ভাবে যে সমানভাবে হ্রাস পাবে এবং বৃদ্ধি পাবে এই ধরনের লেনদেন। দেখো বিনামূল্যে পণ্য বিতরণ, এই বিনামূল্যে পণ্য বিতরণ করলে এক হলো বিজ্ঞাপন খরচ হিসেবে হ্রাস পাবে মালিকানা সত্ত্ব, আবার যেহেতু পণ্য বিতরণ করা হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু পণ্য কমে গেছে, পণ্য যখন ক্রয় করছি তখন পণ্যকে ব্যয় হিসেবে লেখা হয়েছে, এই ক্ষেত্রে ব্যয়টা এইখানে ক্রয় ব্যয় কমে গেছে বাট বিজ্ঞাপন ব্যয় বাড়ছে, মানে একই জিনিস দুইটাই ব্যয়, বাট একটা ব্যয় কমায় আর একটা ব্যয় খাত তৈরি করা হয়েছে এরকম। তার মানে কি, যখন ব্যয় কমবে তখন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, যখন ব্যয় বাড়বে তখন মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, তাহলে সমান হারে হ্রাস বৃদ্ধি হচ্ছে, এটা ঠিক আছে। এরপর বিক্রিত পণ্য ফেরত আসলে, তাহলে বিক্রিত পণ্য যখন বিক্রয় করো তখন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, আবার যখন এই যে পণ্যটা ফেরত আসে তখন মালিকানা সত্ত্ব আবার হ্রাস পেয়ে যায়, ঠিক আছে। তারপরে মালিক কর্তৃক পণ্য উত্তোলন, এই যে মালিক কর্তৃক পণ্য উত্তোলন এইটা হবে, এইটা কিন্তু হচ্ছে না সমানভাবে, ঠিক আছে। ফেরত আসছে, যখন ফেরত আসছে তখন মালিকানা সত্ত্ব হ্রাস পাইছে, বাট একসাথে হচ্ছে না, সমানভাবে হ্রাস বৃদ্ধি হচ্ছে না কিন্তু। তাইলে 3 নাম্বারটা দেখো, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, এই ক্ষেত্রে পণ্য কমে গেছে, পণ্য কমে যাওয়া মানে ক্রয় হিসাব কমে যাওয়া, হ্যাঁ, তখন ক্রয় হিসাব কমে গেলে মানে কি, ক্রয় হিসাব একটা ব্যয়, ব্যয় যখন কমে যায় তখন মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে। অপরদিকে মালিক যখন পণ্য উত্তোলন করছে তখন উত্তোলন হিসাব লেখা লাগছে, উত্তোলন করলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, তার মানে কি একবার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইলো আর একবার মালিকানা সত্ত্ব হ্রাস পাইলো, তাহলে এইটার অপশনও হবে, এটা হবে, তাহলে এইটার সঠিক উত্তর হবে 1 আর 3। 1 আর 3 কোথায় আছে? খ নাম্বারে। ওকে, এরপরে 10 নম্বর এমসিকিউটা দেখবো। দেখো 10 নম্বরে বলা আছে 2025 সালের 20 মার্চ তারিখে ক্রেডিট নোটে নিচের কোন সূত্র হিসেবে লেখা যায়? তাইলে ক্রেডিট নোটে ডেবিট নোট এবং ক্রেডিট নোট দুটাতেই চালান নম্বর থাকতে হবে। হ্যাঁ, চালান নম্বর থাকতে হবে। আর ডেবিট নোট তৈরি করার সময় ক্রয়ের উপর ভিত্তি করে সেটা করতে হয়, তাহলে ক্রয় লিখবো ডেবিট নোটে, আর ক্রেডিট নোটে লিখতে হবে বিক্রয়, কারণ বিক্রেতা ক্রেডিট নোট তৈরি করে আর ডেবিট নোট তৈরি করে ক্রেতা। ঠিক আছে, ক্রেতা যখন সূত্র লিখবে তখন ক্রয় হিসেবে, তার মানে ক নাম্বারটা হওয়ার সম্ভাবনা নাই, এখানে ক নাম্বারটা হবে না। খ নাম্বারটা বিক্রয় আছে, তাহলে বিক্রেতা যেহেতু তৈরি করে বিক্রয় থাকবে, কত তারিখে বিক্রয় করছে সেটা চালান নম্বর কত সেটা লেখা থাকবে। তাইলে বিক্রয়, চালান নম্বর এবং সাপোজ সে 10 মার্চ 2025-এ বিক্রয় করেছে এবং সেই ডেটটা দিয়ে দিচ্ছে। ঠিক আছে, বাট ক্রেডিট নোটটা কিন্তু 20 মার্চ হয়েছে, তো এখানে এই তারিখটা যে 20 মার্চ, এখানেও 20 মার্চ, এটা হবে না, এটা হবে না, যেই দিন বিক্রয় করছে সেই ডেটটা লিখতে হবে। ঠিক আছে, তো এই ছিল এই চ্যাপ্টারে তোমাদের অনুশীলনীর এমসিকিউ গুলো। আশা রাখি তোমরা সবাই এমসিকিউ গুলো বুঝতে পেরেছো এবং শিখতে পারলে। তারপরে আমরা ধারাবাহিকভাবে আমরা সব সৃজনশীল প্রশ্নগুলো আলোচনা করব। আশা রাখি সবাই আমার সাথেই থাকবে এবং তোমাদের বন্ধুদের সাথে এই ক্লাসগুলো শেয়ার করে দেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।